ইসরাফিল যেদিন সিংহায় ফু দেওয়া আরম্ভ করবে, প্রথম ফু যেদিন দিবে, অনুফিখা ফিস-সুর ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ইল্লা মান শাআ আল্লাহ। যেদিন ইসরাফিল সিংহায় ফু দেওয়া আরম্ভ করবে, সেদিন থেকে প্রথম ফুয়ের পরিমাণ হবে একটানা 6 মাস। কন্যা আল্লাহু আকবার। একই শ্বাসে একটা আওয়াজ হবে একটানা 6 মাস। আওয়াজের অবস্থা এক ধরনের থাকবে না, শুরু হবে আস্তে করে, আস্তে আস্তে আওয়াজ শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। এলাকার মা বোনেরা, এলাকার লোকগুলো ঘরে থাকতে পারবে না। কোথায় যাব, কার কাছে যাব? মেম্বারের কাছে চলো না, দেখি কি সিদ্ধান্ত দেয়। চলো না আমরা গনি যাব চেয়ারম্যান সাহেবের কাছে যাই, কোথায় যাব, তিনি যেন কিছু সিদ্ধান্ত দেয়। মানুষগুলো দিশা হারাইয়ে ফেলবে, দিশা থাকবে না। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। মানুষগুলো দিশা হারায় ফেলবে, যেমনি ভাবে আলোর সামনে মাঝে মধ্যে ওই ফোকা ওঠে, ওঠে না উঠে না বলেন? একসাথে আলো দেখলেই সবাই ঝাঁপিয়ে পড়ে, কতক্ষণ লাফালাফি করে, নিজের শরীরে পাখা পট্টা পড়ে যায়, পাখা জড়ে যায়, পাখা জড়ে যাওয়ার পর উড়াতে কোথাও যেতেও পারে না, নিজেও আর সময় মতো ঠিক মতো ঠিক থাকতে পারে না। মনে হয় না, হয় না বলেন? দিশা হারিয়ে ফেলে। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। মানুষগুলো এমন পঙ্গপালের মতো, মশা মাছির মতো, ওই পোকার মতো দিশা হারিয়ে ফেলবে, দিশা থাকবে না, দিশা হারা হবে। দিশা হারাইবার পর যাবে চেয়ারম্যান সাহেবের কাছে, চলো না উত্তর না গাও, চেয়ারম্যানের কাছে যাই, তিনি কি সিদ্ধান্ত দিবেন? যায় দেখবে একজন সাধারণ শ্রমিকের যে অবস্থা, চেয়ারম্যান সাহেবের সেম সেই অবস্থা। ঠিক না বেঠি? আমি যেমন রুগী যেমন ডাক্তার তেমন, কোনো পরিবর্তন নাই। আমি আমার চিন্তা করি, চেয়ারম্যান সাহেব যায় দেখব উনিও দিশা হারিয়েছে, উনিও ওনার চিন্তার মধ্যে পড়ে আছে, কোথায় যাব রে, কার কাছে যাব রে। তবে মনটাই দিলে সাক্ষী দেয়, মনে হয় জমিনের মধ্যে চলে গেলে একটু শান্তি পাব।
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: لا تزال قدم ابن آدم حتى يسأل عن خمس، عن عمره فيما أفنى، وعن شبابه فيما أبلى، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
দুরূদ শরীফ পড়েন।
اللهم صل على محمد وعلى كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله،
لا إله لا إله
إلا الله محمد رسول الله.
যান যান, আয়ক মানুষ আয়ক, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহতারাম হাজিরিন,
আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর, যিনি আমাদেরকে দামি একটি মজলিসের মধ্যে আসা বসা কিছু বলা শোনার তৌফিক দিয়েছেন। এই জন্যে শুকরিয়া তান সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আমি একটু হাজিরা নেই, যেহেতু এলাকার মানুষ। চুনারচরের বাহিরের কয়জন লোক আছে এনে? সবগুলি বাহিরের, চুনারচরের বাহিরের সবগুলি। আর চুনারচরের হেরা কই? চাষটলে একজন আছো তুমি? চারজন পাওয়া গেছে, সবগুলি জোয়ান মাশাআল্লাহ। চুনারচরের লোকেরা চারজন যুবক পাওয়া গেছে মাহফিলের মধ্যে, আর মুরব্বীরা মারা গেছে। ও শ্বাসটলে আছে মুরব্বীরা, আপনারা আসেন মাশাআল্লাহ। চারজন যুবক পাইছি, অত বড় শুকরিয়া। যুবকদেরকে যারা দিনের পথে চলবে, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা তাদের জন্য আলাদা ময়দানে হাসরে সামিয়ানার ব্যবস্থা করবে। বলেন সুবহানাল্লাহ। সামিয়ানা টানাবে, আলাদা ইন্তজাম করবে, যাদের হায়াতের যৌবন কালটা বড় চমৎকার ছিল। এই জন্য এলাকার আরো যুবক ভাই যারা তোমরা আসো, দ্রুত চলে আসো। আশা করি মুরব্বীদের আগে আগে তোমরা চলে আসবা। যৌবনকালের সময়টা বড় দামি। এই জন্য আমি যে হাদিস তেলাওয়াত করেছি, একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা বাকারার 208 নম্বর আয়াতে কারিমা। নবী আলী সালাতু সালামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি, যে হাদিসটা এটাও যৌবনকালের হাদিস। কি আরেকজনে কি RSCS পর্চা লেগেছে না কেন? এই আপনার কি আর কাগজপত্র লেগেছে না? ওমা কি আশ্চর্য, দিচ্ছি পর্চা টর্চা লেগেছে, দলিল লেগেছে বাড়িতে। দলিলের লগে ওয়াজের মিল কি? ও ওয়াজও শুনতে আইছে, লোকের থেকে কাগজও দিয়ে দিব, এই বুদ্ধি আছে আমাকে এলাকার লোকের। তাই যাক, উনি একসাথে দুই ডিউটি করতেছে, ঠিক না? তবে দিনের কাজ তো অন্য কাজে আইসেও যদি কেউ এখানে ঢোকে, তো আল্লাহ তাআলা তাকেও মাফ করে দিবেন। বহুত বড় এক দামি এক সময়, দামি এক মুহূর্ত, দামি এক হায়াত। এই হায়াতের সময় আস্তে আস্তে চলে যাইতেছে।
তো বলতেছিলাম যুবক ভাই, এই চেয়ারটা কাকুরে এক সাইডে দেন, ওনার পিছনে যারা বসবো ওনারা আর দেখতো না। যাক যাক, আস্তে আস্তে যাই, মুরব্বী মানুষ তো, ঠিক আছে। তো মুরব্বী যারা আছেন চলে আসেন। যুবক ভাইয়েরা, এই যৌবনকালের আল্লাহর কাছে বড় দাম, ঠিক না কি? কি বলেন? আবার যত অপরাধ আছে সমস্ত অপরাধগুলি কিন্তু যুবকেরা করে, কি বলেন, ঠিক না? 70-80 বছরের মুরব্বী যারা, এটা মোবাইলও টিপতে জানে না, জানে? উল্টা পাল্লা যা আছে এরাই করে। কারণ কি? যৌবনের একটা তাড়না আছে, ঠিক না? জোয়ানি দরদমত বরবাদ করদম, জোয়ানি দরদমত বরবাদ করদম, বদি বিরি কে মি বিনি ফতাদম। গরফতা সাহেব দৌলা দারা গোশ, মোরা একবারে গি কর দি ফারামোশ। ও যুবক ভাইয়েরা, যৌবনকালের কত সময় পথে ঘাটে বসে বসে মোবাইল টিপে টিপে সময় নষ্ট করতেছো, কত অর্থ এই সময়ের মধ্যে নষ্ট হচ্ছে। আল্লাহর আদালতের হিসাব দিতে হবে কিনা বলেন? হিসাব দিতে হবে। এক যুবক নবীজির কাছে আসছে, নতুন কালেমা পড়ছে, মুসলমান হয়েছে। নবীজির কাছে এসে বলে, ওগো আল্লাহর নবী, আমার জিনা করতে মনে চাইতেছে। জোরে কর নাউজুবিল্লাহ। কি করতে মনে চায়? এটা কোন তাড়নায়? যৌবনকালের তাড়নায়। নবীজি ভাবছে এখন যদি আমাদের, আচ্ছা কোন তো এই যে কাকু চেয়ারম্যান সাহেব আসছিল, যদি কোনো যুবক চুনারচরের যাওয়ার সময় কয় চেয়ারম্যান সাহেব আমার তো জিনা করতে মনে চাইতেছে, তো একলা না করে নেই তাহলে কয়েকজনকে বাইরে ধর, কতন ফিটটা ল, ঠিক না বেঠি? তো বলতেছিলাম সকলেই সফলতা তালাশ করে, রিজিক তালাশ করে, সারা রাত গাড়ি চালায়, রিক্সাওয়ালা ভাই রিক্সা চালায়, ভ্যানওয়ালা ভ্যান চালায়, সকলে রিজিক তালাশ করে। অপরাধীরা অপরাধ করে। যুবক ভাইয়েরা, আমার এলাকার যুবক ভাইয়েরা, বলতেও লজ্জা হয়, মাঝে মধ্যে চিন্তাও করি, কেন রে যুবক তোমার আখলাকটা কেন এমন নিচে চলে গেল, ঠিক না ব্যাঠি? যুব সমাজ নোংরা হয়ে গেছে।
বাবা মার কন্ট্রোল হারে, কন্ট্রোলের মধ্যে নাই। অনেক মুরব্বীরা বলে তাদের ভয়ে কথা বলতে পারি না, আছে না নাই? যুবকদের ভয়ে আমাদের গ্রামের অনেক মুরব্বীরা আমার কাছে বলে, আহমদুল্লাহ ভয়ে যেন কথা বলতে পারি না, রাতে দেখি আমার বাড়ির পাশে দিয়ে তারা হেঁটে যায় অথবা দাঁড়ায় থাকে, নিচের দিকে তাকাইয়া বাড়িতে ঢুকি রে, কোনো কিছু বলার সাহস পাই না। কেন রে যুবক, তোমার কি একটু চিন্তা হলো না? তোমার যে দাদা ছিলেন, তোমার দাদাও একদিন তোমার মতো যুবক ছিলেন, তোমার আব্বা তোমার মতো একদিন যুবক ছিলেন, ঠিক না বেটি? না এমনি আব্বা হয়ে গেছি। আজকে তোমার 20 বছর 25 বছর যৌবনের তাড়নায় তোমাকে কেউ কন্ট্রোল করতে পারে না, সমাজের মানুষ কন্ট্রোল করতে পারে না, বাবা মা কন্ট্রোল করতে পারে না, এলাকার নেতৃত্ব যারা দেয় তারাও কন্ট্রোল করতে পারে না। যুবক রে, কেন রে এমন কন্ট্রোল হারা তুমি হয়ে গেলা? কেন তুমি এইভাবে কন্ট্রোল হারা হয়ে গেলা? ব্যাপারটা কি, ব্রেক ফেল করলা কেন? ব্রেক হারাই গেল কেন তোমার? তুমি কি চাইতেছ বলো? কিসের সফলতা চাও? কিসের রিজিক চাও? মানুষের উপর জুলুম আর অত্যাচার করে তুমি বুঝি রিজিক তালাশ করতেছো। আরে ডাকাতের দল, এক দল লোক নিয়ে, এক দল ডাকাত, এক দল একটা গ্রুপ নিয়ে যুবকদেরকে নিয়ে রওনা হয়েছে ডাকাতি করার জন্যে। আছে না নাই? ডাকাতির জন্যে বেশ কিছু যুবক নিয়ে রওনা হইল এক এলাকায়। ডাকাতের সর্দার যুবকদেরকে পাঠাই দিছে, এই যাও এই গ্রামে ডাকাতি করতে যাও। এ বৈশা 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 রইস, এত এমনি বেতন পায়, হ্যাঁ এত ফ্রি পায়, ঠিক না, বোনাস পায়। সর্দার বসা বাগানে তার অনুসারীদেরকে এক এলাকায় পাঠাইছে ডাকাতির জন্য। ডাকাতের সর্দার লক্ষ্য করে দেখে এটা গাছ দেখা যায়, মরা একটা গাছ, গাছের মধ্যে পাতা নাই। অল্প সময় পর পর গাছের মধ্যে একটা পাখি আসে, পাখি গাছের মাথার মধ্যে বসে আবার চলে যায়, আবার অল্প সময় পর আবার চলে আসে, আবার চলে যায়।
ডাকাতের সর্দার কোনো কিছু বুঝতেছে না, কারণটা কি? চিন্তার মধ্যে পড়ে গিয়ে কতক্ষণ ভেবে বলতেছে কারণটা তো আমার জানার প্রয়োজন। আস্তে আস্তে গাছের চূড়ার দিকে উঠতেছে, গাছের উপরে উঠা দেখে গাছের মধ্যে একটা গর্ত দেখা যায়। গর্তের দিকে তাকাইয়া যুবক দেখতেছে গাছের গর্তের মধ্যে বিশাল বড় একটা অজগর সাপ দেখা যায়, যেই সাপটা অন্ধ। সাপের দুইটা চক্ষু নাই, যেমন মানুষের চক্ষু দুইটা আলো নাই, এমন আছে না নাই? গাছের মধ্যে দেখা যায় সাপ বসা, কিন্তু সাপটা অন্ধ। এবার ডাকাতের নেতা বুঝতে আর বাকি নাই, বুঝতে পেরেছে এই সাপের মুখের মধ্যে পাখি বারবার এসে খাবার দিতেছে, খাবার দিতেছে। কন্যা আল্লাহু আকবার। তার মুখের মধ্যে খাবার পৌঁছায়। ডাকাতের সর্দার চিন্তার মধ্যে পড়ে গিয়েছে, গাছ থেকে নেমে গভীর চিন্তা করতেছে আর ভাবতেছে, আরে আমি না আলেমদের মুখে শুনেছি আল্লাহ তাআলা না মানুষকে সমস্ত মখলুকাতের চেয়ে শ্রেষ্ঠত্ব দিয়ে বানিয়েছে। মানুষ তো আশরাফুল মাখলুকাত, রিজিকের জন্য এলাকার পরিবেশ এমনি নষ্ট করে দিলাম, নেতৃত্ব দেই আমার রিজিকের জন্য এলাকার যুবকদেরকে ইয়াবা খাওয়া শিখাই, আছে না নাই? বাবা ট্যাবলেট খাওয়ানো শিখাইতেছি, রিজিকের জন্য তাদেরকে আমি জুয়া খেলা শিখাইতেছি। হায় হায় রে, অন্ধ পাখিকে যদি আল্লাহ তাআলা, অন্ধ একটা সাপকে যদি আল্লাহ তাআলা একটা পাখির দ্বারা রিজিক তার কাছে পৌঁছাইতে পারে, আমি কি ডাকাতি যদি না করতাম আমার মালিক আল্লাহ তাআলা কি আমার রিজিক পৌঁছাইতে পারবে না? সুবহানাল্লাহ।
এই জীবনের মোড় পরিবর্তন শুরু হয়ে গেল।
অনুসারীরা ডাকাতি করে আসার পর মাল ও আসবাব তার কাছে জমা দিয়ে দিলে, সে ডেকে বলে মালের ভাগ নিব না। কন্যা সুবহানাল্লাহ, মালের ভাগ নিব না। কয় কেন নিবে না? কি হয়েছে আপনার মনটা কি খারাপ? না সবগুলো চান? কয় না, সবগুলো চাই না, মোটেও চাই না। কয় কেন চান না, কি হলো? কয় তাকায় দেখ না, এই গাছের মধ্যে, গাছের গর্তের ভিতরে অন্ধ অজগর সাপ বসা আছে, মুখটা খুলে বসা আছে। একটা পাখি তার জন্যে আসমানের মালিক আল্লাহ তাআলা পাখির মাধ্যমে তার রিজিকের ইন্তজাম করতেছে। কেন রে ডাকাতি করব? নিজের নফসের উপর নিজে জুলুম করেছি, এলাকার পরিবেশ নষ্ট করে দিয়েছি, যুবকদের আখলাক নষ্ট করতেছি, যুবকদেরকে ব্যভিচারের জন্য আমি উৎসাহিত করতেছি, এমন আছে না নাই? যুবক বন্ধুরে, কোন দিকে রওনা হয়ে গেল? গত রাতের আগের রাত, গত রাতের আগের রাত, গতকাল মাহফিল ছিল বরিশাল, আজকে জোহরের আগে আসছি। এর আগের মাহফিল, এর আগের দিন মাহফিলে গেলাম, এলাকার যুবক ছেলেরা আসছে। যুবকদের কথা বলতে বলতে বললাম যে যুবক, তোমাদের এলাকার কি অবস্থা একটু শোনাও, রমজান আসতেছে, ডোল বাদ্য, বিয়ে শাদীর মধ্যে মুসলমানের মধ্যে তোমাদের এলাকার কি অবস্থা হয়? আমাদের এলাকায় তো কি কয় এগুলি, গান বাজায় না, বাজায় না, ডেকসিট বাজায় না। যুবক ছেলেরা হাত উঁচু করে ডেকে বলে, হুজুর ওয়াদা দিলাম, খোলা আকাশের নিচে আল্লাহকে সাক্ষী রেখে বললাম, আপনার সামনে কোরআন শরীফ আছে, আমরাও কোরআনের শপথ করে বললাম, এখন আমাদের কাহারও বয়স 20, কাহারও 25, এর মাঝামাঝি 30-এর আগে আগে আমাদের বয়স প্রায়জনের। আপনার সাথে ওয়াদা দিলাম গো, আমাদের বয়স এই পরিমাণে আছে, আমরা মৌতের আগ পর্যন্ত এই গ্রামের মধ্যে আর কোনোদিন ট্যাক্সির আওয়াজ বাজতে দিব না, আর দিব না, ওয়াদা করলাম। দেখে শুনে দিলটা ভরে গেল, হায় হায়, আমাদের এলাকার যুবকরা যদি এমন প্রতিজ্ঞা করত তাইলে না এলাকা কত সুন্দর হয়ে যেত, ঠিক না ব্যাঠি? আফসোস লাগে, আফসোস লাগে। একই জায়গা, একই জায়গা, বিশেষ করে দড়িচরের মাঠ, একই জায়গা কাহারু জন্যে জান্নাতে যাওয়ার জন্য জমিন সুপারিশ করবে, বলবে আল্লাহ এই দড়িচরের মাঠের মধ্যে বসে বসে তোমার বান্দারা কোরআনের কথা শুনেছিল, তোমার নবীর জিন্দেগির কথা শুনেছিল, কোরআন ও সুন্নাহর কথা বলেছিল আর শোনা হয়েছিল। আল্লাহ যেই বান্দাগুলো কষ্ট স্বীকার করে কোরআনের আলোচনা শুনছি তাদের জন্য জমিন বলবে আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। আর যারা ইচ্ছা করে করে এখানে গুনার যন্ত্র, গুনার ইন্তজাম যারা করে, আল্লাহ তাআলা বলে জমিনের এমন একটা অংশ নাই রে যেই অংশে তোমার পাপের কথা আমি আল্লাহর আদালতে সাক্ষী না দিবে। জমিনের এমন একটা অংশ নাই যেই অংশ আপন আপন কর্ম সম্পর্কে আল্লাহ তাআলার আদালতে সাক্ষী না দিবে। ঠিক না বেঠিক? আল্লাহ বলেন,
يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها।
দর কিয়ামত ইজমি দর নেকুবাদ, দর কিয়ামত ইজমি দর নেকুবাদ, কে জনা দিদা গাওয়াহে হাদে হাত। রোজ মাহশর হর নেহা পায়দা শোয়াত, রোজ মাহশর হর নেহা পায়দা শোয়াত, হামজে খুদা হর মুজরে মারে সুবা শুয়াত। আমার ভাইরা, জমিনের যে অংশের মধ্যে যে অপরাধ করে ওই অংশ আল্লাহর আদালতে যেয়ে বলবে, আল্লাহ তোমার বান্দা আমি জমিনের মধ্যে দাঁড়াইয়া এই নাফরমানি করেছিল।